আজকে আইছি ধান খেতে পানি দিতে, তো বয়ে রয়েছি গাছতলা।
এই যে এই ছবিটা, এই যে খাড়ায় উঠাইছি ভালো।
এটা মানে পুষ্কুনি আসলে, এটাই আসছে পানি চেয়ে গেছে, আবার চুয়া চুয়া পানি উঠছে। আর ওই সাইডে আপনার গাছপালা, সবুজে ঘেরা প্রকৃতি। আর এটা কি গাছ? এটা কদম গাছটা, কদম গাছে কদম হয় নাই। আর এই যে এটা হচ্ছে আবার আরেক গাছ, এই যে এটা হচ্ছে কি টমেটো গাছ, ছোট ছোট। এই যে এটির মধ্যে টমেটো আছে, এই যে টমেটো অনেক আছে এখানে। আর আমার পিছে, আমার পিছে আছে অনেক ধান ক্ষেত। গ্রাম অঞ্চলের দৃশ্য, ওটি হচ্ছে বাড়িঘর। আর আকাশের আজকে দেন আবহাওয়া। ওই সামনে আর একটা কদম গাছ, এটা এটি হচ্ছে জঙ্গল মঙ্গল হয়ে রয়েছে। এর মানে মাছ মুছ পাইছে ভালোই পুষ্করিণীতে। এই যে এটা হচ্ছে কদম, এটা কদম পাতার এই যে
আর এই বিল গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ শ্যামল,
দেখছেন, গ্রামে সব সবুজ, সবুজ পাইবেন সব সবুজ কাদামাটি পানি,
সবুজ শ্যামল, সুন্দর একটা রৌদ্র উজ্জ্বল একটা দিন।
এটার মতো আর কোনো ই হয় না।
আকাশটা একদম ফর্সা, ক্লিয়ার।
যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
সবুজের সমারোহে চারিদিকে।